নমস্কার বন্ধুরা, আমি আরজি। আর আজকে যেই ঘটনাটা আমি আপনাদেরকে শোনাবো এটা সুদীপদার নিজের সাথে ঘটেছিল। সুদীপদা অনেকদিন পর তার নিজের অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করছে। তো আপনারা শুনে দেখুন আপনাদের কীরকম লাগলো, সেটা কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। আর যদি আপনাদের নিজেদের কোনো অভিজ্ঞতা থাকে সেটাও আমাদের মেল করবেন, আমরা অবশ্যই আপনাদের শোনাবো। শুনতে থাকুন আমার সঙ্গে rg radio station.
নমস্কার, আমি সুদীপ। আর আজকে যে ঘটনাটি নিয়ে আসছি এটা আমার খুব পরিচিত একজনের খুব মর্মান্তিক ঘটনা। তো আমি আগে যেখানে জব করতাম, আমি জায়গা এবং যে লোকেশানটা এবং যার সঙ্গে এই ঘটনাটা ঘটেছে তাদের নামগুলো কিন্তু বলতে পারবো না, অসুবিধা আছে হয়তো, মানে প্রাইভেসি ইস্যু আছে আর কি। তো ঘটনাটি ঘটে হচ্ছে আমি যেখানে চাকরি করতাম আগে সেই জায়গায়। তো আমি আগে যেখানে চাকরি করতাম ওর পাশেই একটা ঘর ভাড়া নিয়ে থাকতাম, এবং যার কাছে আমি জব করতাম, মানে যার অফিসে জব করতাম, ওনার বাড়ির নিচেই অফিসটা ছিল, কলকাতার মধ্যেই কোথাও, সাউথ কলকাতার মধ্যেই। কিন্তু ওর টাইম শিডিউলটা খুব মানে টাইম শিডিউল ছিল, কখনো সকালে কখনো রাতে, এরকমভাবে ডিউটি আমাদের হতো। এর জন্য আমি বাড়ির থেকে ওটা ট্রাভেল করতে পারতাম না। যদিও আমার বাড়িও সাউথ কলকাতাতে, ওই জায়গার থেকে অনেকটা দূরে, কিন্তু তবুও ট্রাভেল করা সম্ভব ছিল না। সেজন্য আমি পাশে একটা ঘর ভাড়া নিয়ে থাকতাম, এবং যে ঘরটায় ভাড়া থাকতাম সে ঘরটা পুরোপুরি মানে একটা সেপারেট হাউস আর কি। আমরা তিনটে লোক থাকতাম সেখানে, তিনজনই জব করি, এরকম ছিল। তো এবার সেই প্রসঙ্গে আসি যে প্রসঙ্গ নিয়ে কথা বলছি। তো পাশের যে বাড়িটা ছিল, মানে আমরা যে বাড়িটায় থাকতাম তার পাশের বাড়িটা ছিল আমাদের ওনারের বাড়ি, চ্যাটার্জি সাহেবের বাড়ি। সেই বাড়ির নিচে ওনার অফিসটা ছিল, পুরো নিচতলাটাই অফিস। তো নিচতলাতে এবার উনি কাজকর্ম করতো, এবং সেখানে প্রায় 10-12টা ছেলে আসতো, কাজ চলতো। আর উপরতলায় উনি থাকতেন। তো ওনার মেয়ে যে ছিল সে আমার খুবই পরিচিত, ছোটোর থেকেই ওকে চিনি আমি। মেয়ে একটু মানে যা হয় আর কি, ইয়ং জেনারেশনের মেয়ে, তার মনে একটু দম্ভটা বেশি ছিল। বয়স হবে ওই 16-17। তো ওর মার সঙ্গে মাঝে মধ্যে ঝগড়াঝাটি হতো, যেহেতু ওপরতলা, আমরা কিছুটা শুনতেও পেতাম যে মেয়ের সঙ্গে মায়ের ঝগড়া হচ্ছে, বা এরা ছিল খুব সিম্পল, কিন্তু মেয়ে একটু হাইফাই ছিল, মানে একটু হাইফাইভাবে থাকা টাকা পছন্দ করতো।
আর এরা যেহেতু সিম্পল সিম্পল বাড়ি, সিম্পল গাড়ি, এগুলো মেনটেন করতে ভালোবাসতো। তো চ্যাটার্জি সাহেবের টাকা পয়সার কোনো অসুবিধা ছিল না, কিন্তু উনি মানে ল্যাভিশলি থাকাটা পছন্দ করতেন না, সিম্পল লিভিং করতেন। ও আরেকটা কথা বলে রাখি, উনি কিন্তু ভগবানে বিশ্বাস করতেন না, মানে ওনাদের বাড়িতে কোনো ভগবানের কোনো ছবি বা কিছু বা অফিসেও কিছু ছিল না। শুধুমাত্র অফিসে একটা আইজাক নিউটনের ছবি ছিল, আর কোনো ছবি বা ধূপ দেওয়া এ দেওয়া এইসব কিছু ওনার ছিল না। তো এইভাবে চলছিল। এবার আচমকা একদিন, সেদিন হবে শনিবার ছিল, কোনো একটা শনিবার ছিল। তো শনিবারে হঠাৎ করে আমরা খবর পেলাম যে ওদের বাড়িতে কিছু একটা ইমার্জেন্সি হয়েছে। তো আমরা যে তিনটে ছেলে থাকতাম তিনজনই দৌড়াদৌড়ি করে গেলাম। সেটা হবে সকালবেলা ওই 6:30 নাগাদ। তো ঘুম থেকে ঠিক করে উঠিও নি, জাস্ট মানে একটু ফ্রেশ হয়েই দৌড়েছি ওদের বাড়িতে। দৌড়ে দেখলাম যে ওর মেয়েকে ওপর থেকে নামানো হচ্ছে সিঁড়ি দিয়ে। স্ট্রেচার তো ছিল না, মানে একটা ধরে ধরে নামাচ্ছে, মানে মেয়ে কিন্তু হাঁটতে পারছে না, পুরোপুরি অবচেতন। আমি সেই জায়গাটার থেকে বলছি। তো নামার পরে আমি তখন গাড়িতে ওনাকে গাড়িতে তুললো, উনি গাড়িতে খুব কান্নাকাটি করছে, মানে ওর বাবা আর কি, চ্যাটার্জি সাহেব। আমরা ওনাকে বললাম, আমি তখনও কিন্তু জানি না যে কী ঘটনা। এবারে গাড়িটা নিয়ে যাওয়া হলো, এই যে সাউথ ক্যালকাটাতে আমরি বলে যে AMRI, advance medical research institute, সেখানে নিয়ে যাওয়া হলো ঢাকুরিয়াতে। তো সেখানে ওরা বলল যে ওখানে স্ট্রেচারে শোয়ানো হলো, স্ট্রেচারে ওরা পর্যবেক্ষণ করে বলল যে মেয়ে মারা গেছে। তখন আমি নোটিস করলাম যে মেয়েটির গলায় একটা দাগ মতো পড়ে গেছে। আমি ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল আমার কাছে যে গলায় দড়ি দিয়ে মারা গেছে। তো যাই হোক, সেদিনটা পুরোটাই মানে অফিস টফিস তো আর খোলা হবে না বা ছিল না, সেদিনটা পুরোটাই আমরা দৌড়াদৌড়ি করে মর্গে গিয়ে ইয়ে করে বডি রিলিজ করে পোস্টমর্টম করিয়ে, কারণ পরের দিন ছিল রোববার। এবার কেউ একজন বলেছিল যে রোববার নাকি এই পোস্টমর্টম বা এগুলো হয় না, আমি জানি না সেটা সত্যি মিথ্যে আমি বলতে পারবো না। তো আমরা তাড়াহুড়ো করে ওর জন্য সেদিনকেই শ্মশানে, মানে কেওড়াতলা শ্মশান যে, সেখানে আমরা বডিটাকে পুড়িয়ে দিলাম। মেয়ের মা যায়নি। এবার ঘটনাটির সূত্রপাত হচ্ছে, ও আরেকটা কথা বলে রাখি, মেয়েটি সুইসাইড নোট লিখে গেছিলো। সুইসাইড নোটে তেমন কিছু ছিল না, মানে ওর জীবনে ও সেরকম ইয়ে পায়নি বলে ও মৃত্যুবরণ করছে, কেউ দায়ী নয়, এটা লিখেও গেছিলো। তো এই ঘটনাটা ঘটার পরে বেশ 7 দিন 8 দিন কাটলো। এরপরে আস্তে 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 আমাদেরই যে তিনজন যেখানে আমরা ছিলাম, তিনজন ছিল, এবং তিনজনেরই মানে যেহেতু পাশের বাড়ি, ওদের সঙ্গে আমাদের চেনাশোনাও ছিল, মানে মেয়েটিকে আমরা চিনতাম প্রথম থেকেই। এবং যেহেতু অনেক বছর আমি চাকরি করেছি ওখানে, এবং আরও দুটো ছেলে যারা ছিল তারা অন্য জায়গায় চাকরি করতো, কিন্তু চিনতো, মানে মেয়েটা আসতো, গল্প গুজব করতো, বাবাও আসতো, খুব ভালো লোক ছিল এরা।
তো তার মধ্যে একটি ছেলে হঠাৎ করে একটা মানে ওর মধ্যে একটা মেন্টাল ইয়ে আসতে শুরু করলো। ও এর মধ্যে একটা কথা বলে রাখি যে যখন এইগুলো ঘটেছে তারপরের দিন যে ছিল, যে শনিবার আমরা বডিটাকে করে দিলাম, তারপর দিন ওরা ঘরটাকে লক করে দিয়েছিল, যে ঘরটায় ওই সুইসাইডটা হয়েছে। তো আমরা ওই ঘর থেকে কিছু একটা আনতে গেছিলাম, কি আনতে গেছিলাম মনে পড়ছে না, কিছু একটা আনতে গেছিলাম। তো সেই সময় আমরা তিনটে ছেলেই গেছিলাম, যারা যে তিনজন পাশে বাড়ির মেসে থাকি। তো আমরা দেখলাম যে ফ্যানটা, মানে যেই ফ্যান থেকে সুইসাইডটা হয়েছে সেই ফ্যানটা ব্লেডটা বেঁকে আছে, সেটা আমার নিজের চোখে দেখা এবং সুইসাইড নোটও আমি নিজের চোখে দেখেছি। পরে সুইসাইড নোটটা থানায় জমা নিয়ে নেয়, আমরা চলে এসেছিলাম। এরপরে দিন সাতেক পর থেকে ওই যে ছেলেটা, 3 নম্বর ছেলে, ওকে আমরা সাহা বলে ডাকতাম। তো ওর কিন্তু মানে মধ্যে একটা জিনিস গ্রো করতে শুরু করলো। ও মাঝে মাঝে রাত্রিবেলা উঠে ছাদে চলে যেত, মানে ছাদের দরজা দিয়ে যেত। যদিও ওপরতলায়, মানে ওই বাড়িটা আমি বলেইছি ওই বাড়িতে কোনো মালিক ছিল না, মালিক অন্য জায়গায় থাকতো, আমরা মালিককে শুধু ভাড়া পৌঁছে দিতাম। তো ওই ছাদে যাওয়ার দরজার দিকে চলে যেত, মাঝে মাঝে বিছনার চাদর নিয়ে ছাদে চলে যেত। তা আমরা বুঝতে পারতাম না যে কী করছে ছেলেটা, কেন এরকম করছে। তারপরে আরও কয়েকটা দিন গেল, তারপরে এমন পরিস্থিতি হলো যে ওই ছেলেকে কিন্তু আমাদের মনে হলো ডাক্তার দেখাতে হবে, কারণ ওর মধ্যে একটা কিছু গ্রো করছে। এরপর ডাক্তারের কাছেও যেটা বলল যে ও নাকি প্রতিদিন রাত্রিবেলা দেখতে পায় যে ওকে কেউ স্বপ্নে বলছে যে তুই ছাদে যা, ছাদে গিয়ে হয় দড়ি নিয়ে যা বা কিছু নিয়ে যা, ছাদে নিয়ে গিয়ে জিনিসটা মানে সুইসাইড কর আর কি, ও সুইসাইডাল করে দিচ্ছে ওকে। কিন্তু এই ছেলেটাই, আপনি বিশ্বাস করবেন কি জানি না, এই ছেলেটাই অনেক লাইভলি ছিল আগে। এবার ওর বাড়ির লোক বলতে কেউ ছিল না, মানে ওর বাবা মাও কেউ ছিল না, মামা টামাদের সঙ্গে ও ঝগড়াঝাটি ছিল, এই জন্য ওর বাড়ির লোক কেউ আসতো না, ও একাই থাকতো এবং বিয়ে থাও হয়নি। এবার ওই ছেলেকে নিয়ে আমরা কি করব, আমরা তো প্রবলেমে পড়ে গেলাম। এদিকে চ্যাটার্জি সাহেবের অফিসটাও তখনও খোলেনি, অন্তত ওই মাসে ঠিকমতো অফিসও হয়নি। তো যাই হোক, আমি ছুটিতেই ছিলাম, আরেকটা ছেলে জবে যেত, সে চলে আসতো, সে গভর্নমেন্ট সার্ভিস করতো। তো এই ছেলেটা এবং আমি ওইভাবে মানে কি করবো, আমি বাড়িও আসতে পারছি না এই পরিস্থিতিতে। তো ডাক্তারের কাছে নিয়ে গেলাম, ডাক্তারকেও ওইসব। তারপর একদিন আমাদের সঙ্গে দেখা করতে আরেকটি ছেলে এসেছিলো। আচ্ছা, আমরা যে বাড়িটায় থাকতাম ওর বাড়ির পাশে একটা উঠোন ছিল, ওখানে গাছগাছালি ছিল অনেক কিছু। ওই উঠোনের পাশেই হচ্ছে চ্যাটার্জি সাহেবের বাড়ি। তখনও চ্যাটার্জি সাহেবরা নিচতলায় মানে ওপরতলায় থাকে। তো তখন একটা ঘটনা ঘটলো, আরেকটি ছেলে যে দেখা করতে এসেছিলো আমার সাথে, সে আর আমাদের একটা বাইরে বাথরুম ছিল ওই বাগানের দিকে, তো বাথরুম করতে গিয়ে কিন্তু হঠাৎ দৌড়ে চলে এলো। দৌড়ে এসে বলল যে ওই বাড়ির ছাদে একটা ছায়া দেখেছে। তখন হবে রাত্রি 9টা 10, 9টা 6টা 9:30 হবে, ছায়া দেখেছে। এবার আমি তো আশ্চর্য হয়ে গেলাম, আমি এগুলো বিশ্বাস করতাম না। আমি বললাম, কিসের ছায়া? বলছে না একটা ছায়া দেখেছি আমি, এই জায়গাটা ঠিক না, তোরা পারলে রুমটা চেঞ্জ করিয়ে নে। আমি বললাম অফিসের পাশে আমি থাকি, এত সুন্দর লোকেশান, এত সব কিছু কাছাকাছি, আমি কেন চেঞ্জ করতে যাব? বলে না জায়গাটা ভালো না, তোরা কিন্তু পারলে রুমটা চেঞ্জ করিয়ে নে। আমি বললাম না না, রুম চেঞ্জ করার কোনো প্রশ্নই ওঠে না। তখন এই ছেলেটি আমাকে সব কিছু বুঝিয়ে বলল যে দেখ, তোর যে রুম পার্টনার সে এরকম হয়েছে, তারপর উঠোন থেকে এরকম ছায়া দেখা যাচ্ছে, ওই বাড়ির লোকের এখনও কিছু হয়নি, কিন্তু পরবর্তীকালে কি হবে বা তোদের কি হবে, কারণ তোরা ওর সঙ্গে রিলেটেড ছিলি এবং এটা অপঘাতে মৃত্যু, এখানে অনেক কিছুই হতে পারে। তো বন্ধুগণ কি বলবো, ওর কথা কিন্তু অক্ষরে অক্ষরে ফলল। আস্তে আস্তে ওই ভদ্রলোক কি দেখেছিল বা তার ওয়াইফ কি দেখেছিল বা ওই মেয়েটির ভাই কি দেখেছিল ওদের বাড়িতে, সেটা আমি বলতে পারবো না, সেটা আমাকে বলেনি। কিন্তু ওরা কিন্তু ওই বাড়িটা ছেড়ে ফ্ল্যাটে চলে গেল। ফ্ল্যাটে চলে গেল এবং আমার সেই বন্ধু তাকে অনেক কষ্ট করে, যে আমার রুমমেট ছিল, তাকে অনেক কষ্ট করে জিনিসটাকে কিন্তু রিকভার করানো গেল। এখন সে বিদেশে চলে গেছে। তো এখনও ফোনে কথা হয়, ওকে জিজ্ঞেস করি যে তোর কি কোনো প্রবলেম আর হয়, সাইকোলজিক্যাল প্রবলেম? ও বললো না সেরকম কিছু হয় না, কিন্তু যতদিন আমি ওই বাড়িতে ছিলাম, মানে ও যে ওই বাড়িতে যতদিন ছিল ততদিন কিন্তু একটা নেগেটিভিটি ওর মধ্যে ছিল। এখন জানি না এটাকে আপনারা কি বলবেন, কি এনার্জি বা কি আছে, অনেকেই অনেক কিছু এনার্জি এনার্জি বলে, তো আমি জানি না সেটা কি বলবেন। এবং আজকে বিশ্বাস করুন বন্ধুরা, আজকে যদি ওই বাড়িটার পাশ দিয়ে যাই, নিচে অফিসটা একটা টুংটুং করে খোলা আছে, জাস্ট মানে খোলা আছে, ওই অফিসে কিছুই হয় না, যেহেতু ওর বাবার স্মৃতি, ওর জন্য যে মারা গেছিলো তার ভাই মানে চ্যাটার্জি সাহেবের ছেলে ওই অফিসটাকে খুলে রেখেছে, জাস্ট খুলে রেখেছে। একজন পিয়ন বসে থাকে, তাও 5টা 5:30টায় চলে যায়। এবং বাড়িটা মানে যেটা এত ওয়েল মেনটেন বাড়ি ছিল, এত প্রচুর সুন্দর ছিল, সেই বাড়িটা এখন একটা ভগ্ন ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে আস্তে আস্তে। এবং ওই বাড়িতে কেউ থাকে না, ওনার ওয়াইফ থাকে না, উনি তো মারাই গেছে পরে, করোনার সময় মারা গেছে। কিন্তু এই ঘটনাটা হচ্ছে 2005 সালের ঘটনা, যখন ওর মেয়ে মারা গেছিলো, সুইসাইড করেছিল। তো যাই হোক, ওই মেয়ের একটা আক্ষেপ ছিল যে ওর বাড়িটা ভালো না, ওর গাড়িটা ভালো না, ও আরও ল্যাভিশলি থাকতে চায়। হয়তো সেই আক্ষেপে ওই মেয়ের যে নেগেটিভ এনার্জি সেটাই হয়তো কাজ করেছে। আজকে ওই সত্যিই ওই বাড়িটার আর কোনো অস্তিত্ব নেই, মানে অস্তিত্ব আছে, বাড়িটা আছে, কিন্তু বাড়িতে থাকার লোক নেই। ওর ভাই ওর মা সব আলাদা ফ্ল্যাটে থাকে, ফ্ল্যাটে চলে গেছে। ফ্ল্যাট কিন্তু সেই অরিজিনাল ওদের বাড়ি থেকে খুব বেশি দূর না, হেঁটে হয়তো 10 মিনিট লাগে, তবুও চলে গেছে, মানে ওই বাড়িতে থাকে না, এমন নেগেটিভিটি কাজ করছে। এবং বাড়িতে অনেক পুজো আচ্চা করিয়েছে, তান্ত্রিক ফান্ত্রিক অনেক কিছু হয়েছে, খ্রিস্টান লোকও এসছে, মুসলিমও এসছে, হিন্দুও এসছে, মানে পুজো আচ্চা করতে, ওদের যা পুজো আছে যা রিচুয়ালস আছে সবই করেছে, কিন্তু নেগেটিভিটি কিন্তু কাটেনি। তো আমার কথা হচ্ছে এটাই যে বন্ধুরা, যখন একটা কোনো ফোর্স নেগেটিভ এনার্জি দেয় তখন সেই নেগেটিভ এনার্জি কাটানো কিন্তু খুব মুশকিল, মানে সেখান থেকে চলে না গেলে, এটা কতদূরকে বিশ্বাস করবে আমি জানি না, সেখান থেকে চলে না গেলে কিন্তু সেই নেগেটিভ এনার্জি, একটা স্পিরিটের দ্বারা নেগেটিভ এনার্জি যেটা প্রডিউস হয় সেটা কিন্তু কাটানো যায় না। এবং আজকে এত বছর হয়ে গেছে, এত 2005 থেকে আজকে 2024, প্রায় 20 বছর হতে চললো, এখনও কিন্তু আমার ওই কথাটা মনে পড়লেই আমার মানে একটা শিহরণ শরীরের মধ্যে একটা ইয়ে জেগে ওঠে। যদিও মানে আমি এগুলোতে বিশ্বাস করতাম না, কিন্তু এখন বিশ্বাস না করে উপায় নেই। এবং বাড়িটি মানে খুবই পুরো মানে একটা পরিবার যে ওই বাড়িতে থাকতো বা কিছু, আজকে বাড়িটা দেখলে কেউ বিশ্বাস করবে না যে ওইটা ওরকম ছিল। ওই বাড়ির নিচে 12-13টা ছেলে কাজ করতো, আজকে আমিও ছেড়ে চলে এসেছি, কারণ ওখানে আর তো সেরকমভাবে কাজ হতো না, আমি অন্য জব চেঞ্জ করে চলে এসেছি অন্য জায়গায়। কিন্তু এখনও ওই বাড়িটার পাশ দিয়ে মাঝে মধ্যে আমাকে যেতে হয়, তখন এদের কথা মনে পড়ে। তারপরে চ্যাটার্জি সাহেবের ওয়াইফ মাসি, আমরা মাসি বলতাম মানে যখন জব করতাম, উনি আমার সঙ্গে গল্প করে মাঝে মধ্যে, অনেক সময় কান্নাকাটিও করে। ওনাদের বাড়িও আমরা যাই, সরস্বতী পুজো হয় ওনাদের বাড়িতে, কিন্তু সেই জিনিসটা আর নেই বাড়ির মধ্যে। তো যাই হোক, ঘটনাটা একটা বিয়ে ঘটনা। আমিও যদিও ওখানে কোনো ইভিল স্পিরিট দেখিনি, কিন্তু আমার সেই রুমমেট কিন্তু দেখেছে। ও কিন্তু বলতো যে স্বপ্নে দিনে রাতে সবসময় ও একটা ফিল করতো যে ওকে কেউ পরামর্শ দিচ্ছে ছাদে গিয়ে সুইসাইড করো, ওকে কেউ পরামর্শ দিচ্ছে ওপরে ঘরে গিয়ে সুইসাইড করো, তুমি সুইসাইড করো, এরকম পরামর্শ আর কি। তো যাই হোক, ঘটনাটা কীরকম লাগলো জানাবেন, আর আপনাদের এক্সপিরিয়েন্স বলবেন, আপনাদের কোনো নেগেটিভিটি বা কিছু আপনারা ফিল করেছেন কিনা বলবেন কমেন্ট বক্সে। আর যদি কোনো ঘটনা আপনারা সাক্ষী হয়ে থাকেন বা কেউ হয়তো শুনেছে সেই ঘটনা, সেটাও দিতে পারেন, আমরা আপনাদের ঘটনাগুলো শোনাবো এখানে। নমস্কার।